গত এক বছর ধরে বাংলায় দাঁড়িয়ে সর্বাধিক চর্চিত নামের মধ্যে একটি হল কালীঘাটের কাকু। দু হাজার তেইশ সালে নিয়োগ দুর্নীতি মামলায় ইডির হাতে গ্রেপ্তার হন সুজয় কৃষ্ণ ভদ্র। বর্তমানে নিজের মূল্যবান কণ্ঠস্বর নিয়ে তিনি সংবাদ শিরোনামে। অন্যদিকে সুজয় কৃষ্ণের নিজের দাদার দিন কাটে ডাল ভাত খেয়ে। যেখানে সুজয় কৃষ্ণের নামে একাধিক ফ্ল্যাটের হদিশ সামনে এনেছেন গোয়েন্দারা, সেখানে তার দাদা অজয় কৃষ্ণ ভদ্রের ঠিকানা পর্ণশ্রী থানা এলাকায় এক চিলতে বাড়ি, দশ বাই দশ কামরার ফ্ল্যাট। ছেলে বৌমা নিয়ে তার শান্তির সংসার, অভাব থাকলেও দিব্যি কেটে যাচ্ছে দিন। বৃহস্পতিবার নিজের ভাইকে উদ্দেশ্য করে তিনি বলেন, আমি ভাইকে বলি, যা দোষ করেছিস স্বীকার করে চলে আয়, ডাল ভাত নুন ভাত খা, শান্তিতে থাক, সাধারণভাবে বেঁচে থাক। গ্রেপ্তারের পর বহু সময় থেকেই সুজয় কৃষ্ণ ওরফে কালীঘাটের কাকুর কণ্ঠস্বর সংগ্রহের চেষ্টা চালাচ্ছিল ইডি। দীর্ঘ চার মাসেরও বেশি সময় পর বুধবার রাতে নাটকীয়ভাবে সেই কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের কাজ শেষ হয়। বুধবার ইডি বিরাট জয় পেলেও কালীঘাটের কাকুকে দেখে কার্যত বিধ্বস্ত মনে হচ্ছিল। খুব অস্বাভাবিক না হলেও শরীরে অসুস্থতা রয়েছে কাকুর। রোজ খেতে হয় আট রকমের ওষুধ। বুধবার কণ্ঠস্বরের নমুনা দিতে নিয়ে যাওয়ার সময় স্ট্রেচারে কিছুটা ঝুঁকে বসে থাকতে দেখা যায় কালীঘাটের কাকুকে। গায়ে জড়ানো ছিল চাদর, দেখে মনে হচ্ছিল ওজনও বেশ খানিকটা কমে গেছে আগের তুলনায়। নিজের ভাইকে ওই চেহারায় দেখে কার্যত ভেঙে পড়েছেন দাদা অজয় কৃষ্ণ। বৃহস্পতিবার সংবাদ মাধ্যমের সামনে ভাইকে নিয়ে অনেক কথাই বলেন অজয় কৃষ্ণ। স্পষ্টই বলেন, ওর সঙ্গে আমার মানসিক দূরত্ব আছে, আমি বাজে কাজের সঙ্গে যুক্ত হওয়ার লোক নই, ও রাজনীতি করে। তবে ভাইয়ের শরীর নিয়ে তিনি উদ্বেগে রয়েছেন, সেই বিষয় বারংবার তার কথায় উঠে আসে। অজয় কৃষ্ণ বলেন, আমার খারাপ লাগছে এই রকম কাজে জেলে আছে ভাই, এখন ওর কোম্পানির নাম শুনছি, খুব কষ্ট হয় ভাইয়ের জন্য। দাদার কথায় ভাইয়ের সই করারই ক্ষমতা নেই, কিন্তু এখন শুনছি ওই নাকি সব কিছুর মাথা। তবে খানিক অভিমানের সুরে অজয়বাবু বলেন, আমার রোজগার নেই, ভাই কোনোদিন সাহায্য করেনি। অজয় কৃষ্ণ জানান, পর্ণশ্রীর যে ফ্ল্যাটে তিনি থাকেন সেখানে ভাই সুজয় কৃষ্ণেরও দুটো ফ্ল্যাট ছিল, পরে একটু দূরে বাড়ি করে অন্যত্র চলে যান। অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি সেই ফ্ল্যাটে একবার গিয়েছিলেন। এই বিষয়ে অজয় কৃষ্ণ বলেন, অভিষেক একবারই এসেছিলেন, ও আমার পরিচয় দিয়েছিল, আমি অভিষেককে নমস্কার করি, ব্যাস এইটুকুই। তবে তার একটাই কথা, আমার ভাই যদি শেষ পর্যন্ত দুর্নীতিতে যুক্ত বলে প্রমাণিত হয় তাহলে খুব কষ্ট পাব।